হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা দারুণ ভিডিও নিয়ে। একদম বিনা খরচায় বাড়ির ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনারা তৈরি করতে পারেন সুন্দর grow bag. যেই গ্রো ব্যাগগুলো আমরা যে কিনি তার থেকে কিন্তু কোনো অংশে কম হবে না, বরং আরও অনেক ভালো হবে। যেহেতু সেটা আপনি নিজের হাতে তৈরি করবেন, তার মধ্যে কিন্তু একটা অন্যরকম ভালো লাগা থাকে। আর আমি তৈরি করব বেশ বড় সাইজের একটা grow bag. তো এর জন্যে প্রচুর যে মাটি, যে মিডিয়াটা তৈরি করব, সেই মিডিয়াটাও কিন্তু আমি 5 মিনিটে গার্ডেন থেকেই দেখুন কালেক্ট করে নেব। তো চলুন সেটা কিভাবে আমি তৈরি করব আপনারা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো তার জন্যে প্রথমেই নিয়ে নিয়েছি আমি দেখুন একটা বস্তা। এই যে চালের বস্তা বা যে কোনো বস্তাই আপনারা দোকান থেকে কালেক্ট করতে পারেন। এটা তো বাড়িতেও আমাদের আসে অনেক সময়, আর 5-10 টাকা দিলে আমার মনে হয় দোকান থেকেও এগুলো পাওয়া যায়। তো বস্তাটা প্রথমেই আমি একটু উল্টো করে নেব, কারণ ওই পাশে অনেক লেখাঝোকা রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি যদি উল্টো করে নেই তো সাদা পাশটা আমার যদি গ্রো ব্যাগটাই আমি ইউজ করি দেখতে ভালো লাগবে, তাছাড়া আর কিছু না। তাহলে আপনারা উল্টো না করেও করতে পারেন। আর এই যে উল্টো করলে দেখবেন এমনিতেই একটা পোর্শন ভেতরে ঢুকে গিয়ে কিন্তু একটু গোল টাইপের শেপ হয়ে যায়। তো এবারে চলুন এটার ভেতর থেকে এই যে সাইডগুলো একটু করে আমি ভালো করে তুলে নেব, যাতে আমার ভাঁজ করতে সুবিধা হয়। তো দেখুন এখানে আমি আসলে এক হাত দিয়ে আমি মোবাইলটা ধরেছি, তো একটুখানি তাই আমার প্রবলেম হচ্ছে। আপনারা যখন করবেন এই যে এরকম করে করে নেবেন। একটা সাইড একটু উঠিয়ে আমি ভাঁজ করে দিয়েছি, আর একটা সাইডও এরকমভাবেই উঠিয়ে ঠিক ভাঁজ করে দেব। আশা করছি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে ভেতর থেকে এই যে ভাঁজ করে দিচ্ছি। তো দেখুন দুটো সাইডে কিন্তু আমি এরকম সুন্দর করে মুড়ে নিয়েছি। তো এবার চলুন দেখি এই যে এই রকম অবস্থায় দাঁড়ালো। দেখুন সুন্দর কিন্তু গোল হয়ে একদম বসে গেছে। এমনিতে যদি আপনারা বস্তা ইউজ করেন তাহলে কিন্তু এরকম গোল হয়ে বসবে না, সেক্ষেত্রে একটু মাটি দিলে হেলে দুলে পড়ে যাবার ভয় থাকে। আর এই যে গোল করে নিলে সুন্দরভাবে কিন্তু বসে যাবে। এবার ওই যে আমি মুড়ে দিলাম, ভেতরের ভাঁজগুলোতে আমি একটু করে সেলোটেপ আটকে দেব। সেটা মাটি দিলে নাও দিলেও হয়, কিন্তু একটু সেলোটেপ দিয়ে এঁটে দিলে আরও মজবুত হবে, ভালো হবে। আর অবশ্যই নিচে কিন্তু চারদিকে আমি ছোট ছোট ফুটো করে নেব কাঁচি দিয়ে কেটে কেটে। এইবারে আমি এটাকে একটু গোল গোল করে নেব। এটা জাস্ট দেখতে সুন্দর হবে। গ্রো ব্যাগের আকারটা ভালো হবে। আর মাথাটা যদি একটুখানি মোটা করে দিই তাহলে এই যে গোল সাইজটাও কিন্তু ভালো থাকবে। আর যখন মুড়বেন তখন সমান করে ছোট্ট ছোট্ট করে মোড়া দেবেন যাতে খুলে না যায়, ভালো টাইট হয়ে ওটা গোল হয়ে বসে থাকে।
আর আজকের এই গ্রো ব্যাগটা বানাতে আমার যে কি ভালো লাগছে কি বলবো, এগুলো করতে আমি ভীষণ ভালোবাসি।
তো ব্যাস, মোড়া কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেল। আর সুন্দর করে আমি বেশ টাইট করে মুড়ে দিয়েছি, এটা কিন্তু এত সহজে খুলবে না। তো দেখুন কি সুন্দর গোল হয়ে কিন্তু এখনই বসে গেছে। এবার যখন আমি এর মধ্যে মাটিটা দেব তখন কিন্তু আরও সুন্দর হয়ে গোল হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দর একটা কিন্তু 12 ইঞ্চির যে গ্রো ব্যাগগুলো তার থেকেও একটু বড়ই হবে। এবার যেটা বললাম মিডিয়াটা এবার তৈরি করব আমি কী দিয়ে। এতখানি যদি আমি শুধু মাটি গোবর সারে ভর্তি করতে যাই তাহলে কিন্তু অনেকটা মাটি গোবর সার লাগবে। সেই ক্ষেত্রে এতটা মাটি ছাদে টেনে তোলাও একটা মুশকিল। তো আমি গার্ডেন ওয়েস্ট দিয়ে সবসময় যে গ্রো ব্যাগগুলো তৈরি করি সবসময় কিন্তু আমি এইভাবেই করি। আমার বাগানে যত grow bag আপনারা বড় বড় দেখতে পাবেন সবই কিন্তু ঠিক এইভাবেই আমার তৈরি করা হয়। তো যত কিছু বাগানের গাছপালা যা হয়, শাক সবজি, তার কোনো কিছুই আমি ফেলি না, সব রেখে দিই। এই যে যখন শুকিয়ে যায় তখন এরকম করে আমি বেডের তলায় দিয়ে দিই সেগুলো। এই দেখুন এখানেও প্রচুর পাতা পচে গেছে, এই যে পাতা পড়েছে আমার যে আখের পাতা, তারপর যে গার্ডেনের ছাড় দেওয়া যেসব সয়েল, আমি কিন্তু কোনো কিছুই গার্ডেন থেকে ফেলি না, শুধুমাত্র প্লাস্টিক ছাড়া আর সব কিছুই গার্ডেনে ইউজ হয়ে যায়। তো অনেকটাই কিন্তু ভরে গেল। এবারে চলুন এটার ওপরে একটুখানি মাটি আর গোবর সার আর কোকোপিট দিয়ে একটু মাটি তৈরি করে নিই। তো সেই মতো এই দেখুন নিয়ে সব নিয়ে আমি কিন্তু বসে পড়েছি আর মাটিটা সুন্দর করে তৈরি করে নেব। তো এখন তো বেশ রোদও উঠে গেছে ছাদে। আজকে একটু দেরি করেই ছাদে উঠেছি, আসলে ছেলেদের এখন মর্নিং স্কুল শুরু হয়ে গেছে। তো 6:15 থেকে 20-র মধ্যে ওদের গাড়ি চলে আসে, তার আগে আর আমার ছাদে আসা সম্ভব হয় না। তারপরে আমি ছাদে উঠেছি। তো ছাদে যতই গরম হোক রোদ হোক যাই হোক, আমি যে আপনাদের সাথে আসবো না এটা কিন্তু ভাবতে পারি না। আর দেখুন এখানে আমি দেখাচ্ছি গোবর সারের মধ্যে মনে হচ্ছে একটা টিকটিকির ডিম পেড়েছে, ছোট্ট একটা ডিম। তো যা বলছিলাম, এই যে এটা হচ্ছে আমার এখন প্রত্যেক দিনের অভ্যেস হয়ে গেছে আপনাদের সাথে খানিকটা সময় কাটানো। আমি যদি এই সময়টুকু না কাটাই আমার কিন্তু সারাটা দিনই অসম্পূর্ণ থেকে যায়, সারা দিন আর মনে শান্তিই হবে না, শুধু মনে হবে আজকে আমি সকালটা আপনাদের সাথে কাটাতে পারলাম না।
আর আপনারাও আমার ভিডিওগুলো এত ভালোবেসে দেখেন, এত ভালো ভালো কমেন্ট করেন, কি করলে আমার ভিডিওগুলো আরও ভালো হবে, আরও কোয়ালিটি হবে, এই যে মাঝে মাঝেই আপনারা কমেন্ট করেন, সেটা কিন্তু আমার কাছে একটা ভীষণ বড় পাওয়া। আমার যদি কখনো কোথাও কোনো ভুল ত্রুটি থেকে থাকে, তো আপনারা যখন সেটা আমাকে ধরিয়ে দেবেন, তখনই কিন্তু মানুষ যাকে ভালোবাসে তারই কিন্তু ভুলগুলো শুধরানোর চেষ্টা করে। তো সেটা আমার কাছে কিন্তু ভীষণ বড় একটা পাওয়া। তাই আমার যতই প্রবলেম থাকুক না কেন, একবার দিনে আপনাদের সাথে চলে আসার চেষ্টা করি। আসলে আমরা একটা পরিবারের মতো, আমি এটাকে আমার একটা পরিবারই মানি। তো যখন আমার পরিবারে কোনো চেনা সদস্যদের দেখতে পাই না, তখন কিন্তু একটু তাদের মিস করি, <laughs> একটু না অনেকটাই মিস করি। তো আমি যেহেতু বাগান করতে ভীষণ ভালোবাসি আর বাগান নিয়ে ভীষণ ভালো থাকি, তো আমার মনে হয় আমার পরিবারের সদস্যরাও যাতে ভালো থাকে সেজন্য আমি বারবার আমার পরিবারের সদস্যদেরও কিন্তু একটু বাগান করতে বলি। যারা করেন তারা তো করেনি, আর যারা করেননি তারা কিন্তু করবেন। আসলে এটা হচ্ছে আমার নিজের হাতে গড়া ভালো লাগার এক বিশাল ভুবন। আসলে আমিও সবসময় আপনাদের বাগান করতে ইন্সপায়ার করি, কারণ বাগানটা আমার ভীষণ প্রিয়। আমার লাইফের মানে একটা বড় অংশ জুড়ে আছে বাগানটা। তো বাগান ছাড়া আমি থাকতে পারি না, যতই যাই হয়ে যাক না কেন একটুকু বাগান আমাকে করতেই হবে। <laughs> এখন তো সেটা আপনাদের সাথে থেকে থেকে এখন খুব মানে একটু আর নেই, ওটা বেশ অনেকটাই হয়ে গেছে। আর এই গরমে বাগানটাকে ঠিক রাখা একদম সত্যিই মুশকিল হয়ে পড়েছে। আমি যে এত জল দিচ্ছি তাও কিন্তু প্রচুর পরিমাণে আমার কিছু কিছু পাতাও পুড়ে যাচ্ছে। তো একদম আজকে যারা আমার নতুন বন্ধুরা আছো তাদেরকে বলি, বাগানে কিন্তু এখন দুবেলা অবশ্যই জল দিতে হবে। বিশেষ করে রাতের বেলা জল দিয়ে গেলে কিন্তু গাছগুলো অনেক সবুজ সুন্দর থাকবে। আর ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো যদি ইউজ করার দরকার পড়ে তবেই আপনারা করবেন, আর করলেও সেটা কিন্তু অবশ্যই রাতের বেলা করবেন, সকালবেলা আবার জল দিয়ে গাছটা ধুয়ে দেবেন। কারণ যে কোনো রাসায়নিক যদি এখন ব্যবহার করা যায় গাছে, তো গাছ গরম হয়ে যায়। সেক্ষেত্রে রাতে দিলে খুব একটা প্রবলেম হবে না কিছু, দিনের বেলায় রোদে একদমই দেবেন না। আর রাতে দিয়ে যদি সকালবেলা একটুখানি আবার গাছে স্নান করিয়ে দেন তাহলেও কোনো প্রবলেম হবে না। তো আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ব্যাগ একদম রেডি হয়ে গেছে। দেখুন গ্রো ব্যাগের মতো গোল হয়ে সুন্দর তৈরি হয়ে গেছে। তো এবারে চলুন এটাকে আমি যে কেনা গ্রো ব্যাগগুলো আছে তার পাশে বসিয়ে দেখি কেমন লাগছে। তো সেই জন্য আমাকে একটু জায়গা করে নিতে হবে। এই যে এই গ্রো ব্যাগগুলো আমার কেনা, তো এগুলো সরিয়ে এখানেই চলুন এর পাশেই আমি রেখে দেব। তার জন্য একটুখানি পরিষ্কার করে নিই জায়গাটা। আর লাগবে এখানে আমার একটা স্ট্যান্ড, তো চলুন একটা স্ট্যান্ড নিয়ে নিই।
আর লাগবে একটা টাইলস, কারণ নিচে যতটা স্ট্যান্ডের ওপর বসালে কিন্তু চারদিক দিয়ে একটুখানি বেরিয়ে থাকবে, সেক্ষেত্রে গ্রো ব্যাগটা ভালো হয়ে বসবে না। তো তার জন্যই আমি একটা টাইলস নিলাম। যত grow bag আমি বসাই সে সবের নিচে কিন্তু এই যে ভাঙা টাইলসগুলো আমার রয়েছে ছাদে অকেজো, সেগুলোই ব্যবহার করছি। এই দেখুন কি সুন্দর করে বসে গেছে। আর দেখুন এই গ্রো ব্যাগটা কোনো অংশে কিন্তু আমার কেনা গ্রো ব্যাগের থেকে কমা হয়নি, ভীষণ সুন্দর হয়েছে। তারপর ওই যে যতবার এই গ্রো ব্যাগটা দেখবো আমি নিজের হাতে তৈরি করেছি, ততবার কিন্তু একটা ভালো লাগা ওখানে আমার তৈরি হবে। তো এখানে আমি এখন ফেলে না রেখে বেডটাকে দিয়ে দেবো একটু লাল পুঁই। তো এই যে চারটে চারা আমি এখানে বীজ আমি এখানে বসাচ্ছি। তো চারটে চারাই যদি উঠে যায় রাখবো না, আমি দুটো রেখে দুটো পরে উঠিয়ে দেব। তো জল নিতে এসে এখানে কি সুন্দর একটা শাপলা দেখে আপনাদেরকেও একটু শেয়ার করলাম। আর আজকে একটু বেশি করেই জল দেব, যেহেতু একদমই নিচে শুকনো পাতা সব আছে, এগুলো কিন্তু পচে একটুখানি বসে যাবে, পরে আবার এখানে আমি মাটি দিয়ে দেব। তো দেখলেন কি সুন্দর করে আমার grow bag এবং তার মিডিয়া কিন্তু একসাথে সব তৈরি হয়ে গেল। এবারে একটুখানি সবজি যা আছে চলুন তুলে নেই। রয়েছে একটুখানি ভেন্ডি, আর ভেন্ডিটা এমনই সবজি, এটা কিন্তু প্রত্যেক দিনই তুলতে হয়। একদিন যদি আপনি দেরি করেন, গাছে রেখে দেন, তাহলে কিন্তু ওটা বুড়ো হয়ে যাবে। আর এখানে রয়েছে খানিকটা গাজর, গাজরগুলো আর এখানে আমি রাখবো না, কারণ এই বেডটা আমি অন্য কিছু বসিয়ে দেব। তো কিছু কিছু গাজর কিন্তু বেশ ভালো হয়েছে, আর কিছু কিছু একদমই হয়নি। আর এই যে গাজরগুলোর পাতা কিন্তু আমি ফেলবো না, এই দেখুন, এই যে এখানে সব জড়ো করছি, এখানেও কিন্তু প্রায় অনেকটাই ভরে গেছে। তো আমি খুব তাড়াহুড়ো করছি, আসলে অন্তিম যাবে ডিউটি আর সময় হয়ে গেছে, আমি ভীষণ তাড়াহুড়ো কিন্তু করছি আর দৌড়াচ্ছি, জীবনটা একেবারে দৌড়াতে দৌড়াতেই চলে গেল। তো আজকে যেসব শেয়ার করলাম আশা করি আপনাদের খুব ভালো লাগবে, কাজেও লাগবে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে তারা আমার সাথে থাকবেন। আপনারা ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।